গুড মর্নিং বন্ধুরা, Aanshi mummy vlog তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো আর আমরাও ভালোই আছি। তো বন্ধুরা এখন বাজে সকাল দশটা মতো। এখন থেকেই তোমাদের সাথে নিয়ে আমি আমার ভ্লগটা স্টার্ট করছি। তো সকালবেলায় মায়ের রান্না হয়ে গেছে, আর আজকে ভাবলাম আমি সবাইকে খাবার সার্ভ করে দিই, সেই জন্য থালায় গাবলায় তো সবজি টবজি সব কিছু আমি নিয়ে এসে বারান্দায় রাখলাম। আর এইদিকে দেখো আমাদের ঘরের পাশে একটা আম গাছ ছিল, সেই আম গাছটা না এবার দুটো মাত্র আম হয়েছে। আম গাছটা এত বড় আম গাছ পুরো নষ্ট হয়ে গেছে, পোকায় ধরে গেছে। তো আম গাছটা না ঝড় টড় হলে যে কোনো সময় ভেঙে পড়তে পারে। আর ওইদিকে কাকিদের গোয়াল ঘর রয়েছে, আমাদের ছাদ রয়েছে, ভেঙে পড়লে ছাদের উপর টুপর বা গোয়াল ঘরের উপর পড়বে। তো যাই হোক, সেই জন্যে দাদু বিক্রি করে দিয়েছে, সেই জন্যে আজকে এই যে গাছ কাটতে এসেছে। আর এইদিকে দেখো আমার মা এই যে নারকেল ছুলছে। আমার মা আজকে বেরোবে, মানে কালকে ভোরবেলায় ট্রেন, ওই ছটার দিকে নাগাদ এরকম ট্রেন আছে। তো আজকে গিয়ে ঠাকুরনগরে থাকবে, তো সেখান থেকে ওই মাঝরাত্রে মাঝরাত্রে বা যাই হোক ওই টাইমে বেরিয়ে যাবে। বেরিয়ে গিয়ে তারপর এখান থেকে ট্রেন ধরবে। ঠাকুরনগরে গিয়ে না সুবিধা হয় ট্রেন ধরার, তো সেই জন্যে ওইখানেই মা যাবে। তো মা গোছাচ্ছে, ওই যে নারকেল ছুলছিল বাবার কাছে নিয়ে যাবে। আর এইদিকে দেখো আমরা তো খাওয়া দাওয়া করে নিয়েছি, মামামকেও খাইয়ে দিয়েছিলাম। আর এখন অনেকটা টাইম হয়ে গেছে। আর এইদিকে দেখো মামামকে স্নান টান করিয়ে দিয়েছি, মাও রেডি হয়ে গেছে যাওয়ার জন্যে। ওই যে ব্যাগ, ব্যাগের মধ্যে বাবার সেই মানে ব্যবসার মালটাল সব কিছু ভরেছে, মায়ের জামা কাপড় টাপড় সব হয়ে গেছে। আর সব গোছাগুছি তাড়াতাড়ি করেছি, তাই দেখো ঘর টর সব এলোমেলো। আর এইদিকে মা যে রেডি হয়েছে, মাম্মামও মায়ের সাথে যাবে বলে দেখো একটা গাউন নিয়ে মানে গাউন নিয়ে যাচ্ছে যে দিদুন দিদুন আমাকে এই গাউনটা পরিয়ে দাও না, আমি যাবো। ও তো বুঝতেই পেরেছে দেখে যে জামাটা নতুন জামা, তো ও সেই জন্য এরকম দুষ্টুমি করছিলো। তো আমি দেখো তারপরে মামাই দেখো আরেকটু হলে পড়ে যাচ্ছিলাম। ওইখানে না মামাম জল ফেলেছে, আমি খেয়ালই করিনি, মানে শানের উপর জল ফেললে না অনেক সময় বোঝা যায় না, এই জন্য দেখতে পেয়েছিলাম না জল পড়েছে। হঠাৎ করে আমি যেতে গিয়ে না পড়ে গেছি। আর এইদিকে মামামের কাছ থেকে বুঝিয়ে সুঝিয়ে, কারণ গরম যা পড়েছে খুব গরম, এই গরমের মধ্যে ওই জামা পরলে না পুরো সিদ্ধ হয়ে যাবে মামা। তো যাই হোক মাম্মাম তো মায়ের সাথে যাওয়ার জন্যে পাগল হয়ে গেছে। আর মা এখনই রওনা দেবে। আর কি হয়েছে জানো তো, আজকে একটা অসুবিধা হয়ে গেছে। আমার বর আমার শ্বশুর বাড়িতে একটা হরিসভার মানে অনুষ্ঠানের আয়োজন করেছে, আর সেইখানে তো যেতেই হবে। ধরো দুপুরবেলার থেকে দল আসবে, একটা দল আসবে মানে পাড়ার দল বলেছে, আর পাড়ার লোকজন টোকজন বলেছে, তো সবাইকে নিয়ে একটা হরিসভা মানে একটা মচ্ছবের মতো অনুষ্ঠান করবে। তো এবার সেখানে আমার বর অনুষ্ঠান করছে, আমার শ্বশুরবাড়ি অনুষ্ঠান করছে, আমার তো অবশ্যই যাওয়া উচিত, তাই না বলো, তোমরাই বলো। তো আমি তো সেখানে যাবো, কিন্তু এদিকে মা বেরিয়ে যাবে, মানে কষ্ট হচ্ছিলো। তো মা প্রথমে ভেবেছিল বিকালের দিকেই যাবে, বিকালের দিকে বেরোবে, কিন্তু আমি বললাম যে তুমি থাকবে আর আনসি যা আনসি আমি সবাই মিলে যাবো, তোমার খুব খারাপ লাগবে, তাহলে তুমি আগে বেরিয়ে যাও তারপরে আমরা বেরোবো। তো যাই হোক এই যে মাকে বলে টলে মাকে তাড়াতাড়ি গুছিয়ে টুছিয়ে রেডি করে দিলাম। আর জানো তো হঠাৎ করেই না মানে আমাদের মানে আমাদের হরিসভার প্ল্যানিংটা হয়েছে, আমার শ্বশুরবাড়ির হরিসভার প্ল্যানিংটা করেছে। তো আমার বরকে পরে বললাম যে তুমি কেন, তুমি তো জানো যে মা চলে যাবে আজকে, তুমি কেন আজকের দিন ফেললে, কালকেও তো ফেলতে পারতে। তো যাই হোক কিছু করার নেই, এখন মানে সবাইকে নিমন্ত্রণ করে দিয়েছে, তারপরে তো আর কিছু করার নেই। তো যাই হোক, যাওয়ার সময় মা মামামের হাতে পাঁচশো টাকা দিল। আমি তো জানো যে এটা বাচ্চাদের হাতে টাকা দেওয়া পছন্দ করি না, তো তবুও মাকে নিতে বলছিলাম যে দিতে হবে না কিছু, তবুও মা তো জোর করে দিল। এইদিকে ঠাকুর ঠাকুর প্রণাম করে মা এখন বেরোবে। আর দেখেছো মায়ের তো বুকটা ফেটে যাচ্ছে, খুব কষ্ট হচ্ছে। আমরা যদি আগে বেরোতাম সেইটা অন্যরকম হতো, কিন্তু আমাদের ছেড়ে আগে বেরিয়ে যাচ্ছে না। জানো তো কী হয়েছে, মানে আমার বরকে বলেছিল যে তোমরা কবে যাবে, কবে হায়দ্রাবাদে যাবে, টিকিট কাটবে, কারণ আমরা তো ফ্লাইটে যাই আর মা বাবার কাছে যাবে ট্রেনে করে, তো সেই জন্যে ট্রেন রিজার্ভেশন তো আগের থেকে না কেটে রাখলে পাবে না, সেই জন্যে হলো আগে থেকে জিজ্ঞাসা করেছে। তো আমার বর বলেছিল যে ওই পনেরো ষোলো তারিখ মতো টিকিট কাটবে, সেই হিসাবে আমার মা ট্রেনের টাইম দেখেছিল যে কুড়ি তারিখে আছে রিজার্ভেশন, তাই এর আশেপাশে আর কোথাও রিজার্ভেশন নেই। তো যাই হোক সেই হিসাবে টিকিটটা কেটেছে। আর এইদিকে আমার বর লাস্টে টিকিট করেছে মানে তেইশ তারিখে, তো তেইশ তারিখে টিকিট করেছে। তার জন্যে তো আমাদের এখন আমি মাকে বললাম যে এখন তো যদি ওই টিকিটটা ক্যান্সেল করো তাহলে তো আর মানে টিকিট পাবে না, আর অসুবিধা নেই, আমরা তো দুই দিন পরেই বেরিয়ে যাচ্ছি, তুমি আগেই বেরিয়ে যাও। আর এইদিকে বাবার শরীরটাও খুব খারাপ করছে, তাই জন্যে তাড়াহুড়ো করলাম। আর এইদিকে আমার পিসির ছেলেও যাচ্ছে, ঠাকুরনগরে তো ওদেরও বাড়ি, তো ঠাকুরনগরে হলো আজকে তো রবিবার, কালকে হলো সোমবার, তো কালকে হলো ভোট, মানে উত্তর চব্বিশ পরগনা তো ঠাকুরনগরের মধ্যে, মানে ঠাকুরনগর তো উত্তর চব্বিশ পরগনার মধ্যেই পড়ে, তো ও যাবে ভোট দিতে, তার জন্য বললাম তাহলে ওর সাথেই একবারে বেরিয়ে যাও, কারণ ব্যাগ যা ভারী ভারী, আমার মা একা একা কী করে নেবে বলো তো, মালটাল রয়েছে সব কিছু তোমরা তো দেখে বুঝতে পারছো, ওই যে ব্যাগ, আরও মানে কাঁধে দুটো ব্যাগ, তো সেই জন্যে। তো যাই হোক ঠাম্মাকে দাদুকে সবাইকে নমস্কার করে তারপরে কাকিকে সবাইকে বলে টোলে মা তো বেরিয়ে যাচ্ছে। আর মা তো খুব কষ্ট হচ্ছে, দেখো তোমরা মুখ দেখে বুঝতে পারছো যে মাম্মামকে মা কতটা ভালোবাসে, আর বাচ্চাদের তো খুবই ভালোবাসে সবাই। তো যাই হোক এই দেখো আমার কাকার ছেলে আসলো, তো ব্যাগটা খুব ভারী, তো তো কাকার ছেলেকে বললো যে মোড়ের মাথা পর্যন্ত একটু সাইকেলে করে এগিয়ে দিতে। আর এই দেখো মাম্মামের হাত এঁঠো করে দিচ্ছে মা, কিন্তু মাম্মাম ভাবছে কি দিদুন এটা কেন করছে, আমি তো দিদুনের সাথেই যাচ্ছি, মাম্মাম তো কিছুই বুঝতে পারছে না। মা ভাবছে দিদুন আমাকে কোলে করে নিয়ে যাচ্ছে, দিদুন তো আমার সাথেই যাচ্ছে। আর এইদিকে দেখো মা যে খুব কান্না করতে করতে যাচ্ছে, খুব কষ্ট হচ্ছিলো মায়ের। তো এইদিকে মাম্মাম হাসছে, মাম্মাম মানে ভাবছে, মানে বুঝতে পারছে না ব্যাপারটা কি, যে কেন কান্না করছে দিদুন, দিদুনের আবার চোখ মুছিয়ে দিচ্ছে। আর মা তো বুঝতে পারছে যে আমি দিদুনকে ছেড়ে চলে যাচ্ছি, কিন্তু আমার মাম্মাম তো আর বুঝতে পারছে না দিদুন ছেড়ে চলে যাচ্ছে। কিন্তু যখন মাম্মামকে নিতে গেছিলাম তখন দেখো কি কান্না করেছে।
এসে ব্যাগ করে
পরে সৌরভ দেখেছে।
না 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 দিদুন, আমরা আমরা আলাদা করতে যাবো, আমরা অবশ্যই যাবো, অবশ্যই যাবো। কাঁদে না মামা, কাঁদে না, যাই না যাই না, আমরা অন্য জায়গায় ঘুরতে যাবো।
আর গাড়ি পাও কি না পাও ধরা যায় না।
আমরা দিদুনের কাছে একটু পরে যাবো। খাবার কিনে দে। না কাঁদে না, কাঁদে না বেবি।
চলো চলো চলো, দিদুন কষ্ট পাবে, তুমি কান্না পারে না, তুমি কান্না করলে দিদুন কষ্ট পাবে তো। ও তুমি কোথায় যাবে আমাকে বলো, আমি নিয়ে যাবো, আমি নিয়ে যাবো। কোথায় যাবা? কোথায় যাবো?
মামামকে তো কোনো রকমে বাড়িতে নিয়ে আসলাম। আর বাড়িতে আসার পরেও মাম্মাম অনেকক্ষণ ধরে কান্না করেছে, দেখো এখনও কান্না কান্না করছে। আর মাম্মাম আমার মাকে তো ভালোবাসে ঠিকই, কিন্তু তার থেকে বেশি ভালোবাসে আমার বাবাকে, মানে ওর দাদুকে। তো কী হয়েছে বলো তো, ও বুঝতে পেরে গেছে যে দিদুন দাদুর কাছে যাচ্ছে, সেজন্য তো আজও কষ্ট হচ্ছে। বাড়ি এসে বলছিল যে আমি যাবো দিদুনের কাছে, দিদুন আমাকে না নিয়ে চলে গেল, দিদুন দেখো দাদুর কাছে পৌঁছে গেছে, দাদুর কাছে চলে গেছে, এরকম করছিল। তো যাই হোক, আমার মাকে তো পাঠিয়ে দিলাম, আর এখন তো আমাকে শ্বশুর বাড়িতে যেতেই হবে। আর হঠাৎ করে যেহেতু সব কিছু আয়োজন হয়েছে, সেই জন্যে আমি কি পরবো না পরবো ঠিক করিও নি, সেই জন্যে আলমারি থেকে ওই শাড়িটা বের করলাম। আর এই একই জামা না মামামের দুটো হয়েছে, পাশে একবারই হরিসভা ছিল বলে সেই জন্যে মা এই জামাটা মামামের জন্য কিনে এনেছে। আর সেম টু সেম জামা ওর বাবা দুদিন আগে ওর জন্য কিনে এনেছে। সেই জন্য আমি ভাবছিলাম কোনটা পরবো কোনটা পরবো। আর অনুষ্ঠানে মানে হরিসভা মহোৎসব এই অনুষ্ঠানে তো সাদা লাল পরলে বেশি ভালো লাগে, সেই জন্য ভাবলাম আর যা গরম পড়েছে ভাবলাম পুরোনো জামাটাই পরাই, নতুন জামাটা একটু শক্ত মতো থাকে না নতুন জামা, আর পুরোনো জামা নরম থাকে, তো ভাবলাম গরমের মধ্যে এইটাই পরাই। আর জানো তো মানে মা চলে গেছে, মার গোছাগুছির সাথে সাথে আমারও বেডিংটা মানে আমার লাগেজটাও মোটামুটি গোছাগুছি হয়েই গেছে। আর তারপরে আমিও স্নান টান করে নিয়েছি। আর এইদিকে দেখো মামামকে আমার বোন সাজুগুজু করিয়ে দিয়েছে, লিপস্টিকও পরিয়ে দিয়েছিলো। আর মামামকে ওইখানে আমি একটুখানি ফলের জুস খাইয়ে দিলাম। আর টিপ পরিয়েছিল বোন, একদম বাঁকা হয়ে গেছিলো, একদম মানে ব্যাকাতারা হয়ে গেছিলো, সেই জন্যে আমি আবার ভালো করে মামামকে টিপ পরিয়ে দিলাম। আর মামাম যা কান্না করছিলো দেখো এখনও কান্না করে যাচ্ছে ও দাদু দিদুনের জন্যে। সেই জন্য আমার বরকে ফোন করে বলেছিলাম যে একটুখানি মামামকে এসে নিয়ে যেতে, না হলে তো আমরা রেডি হতেই পারছিলাম না, মামাম যা বিরক্ত করছিলো। তো ওর বাবা এসে নিয়ে গেল। আর ওর বাবাও একটুখানি ব্যস্ত ছিল, বাড়ি অনুষ্ঠান বুঝতেই পারছো। তো যাই হোক বোন এখানে রেডি হয়ে গেছে, আর আমিও তো এখানে রেডি হয়ে গেছে। আর আমাদের বাড়ি সেই বললাম না গাছ কাটার কাজ হচ্ছে, তো সেই গাছ কাটার কাজের জন্য এত শব্দ, একদম কান ঝালাফালা হয়ে যাচ্ছে, বাড়ি থাকতেই পারছি না। আর দেখো শাড়ি পরে গরমে তো একদম নাজেহাল হয়ে যাচ্ছি, এত কষ্ট হচ্ছিলো। আমি ভাবছিলাম যে সারাদিন আমি শাড়িটা পরে থাকবো কী করে, এমনিই জানো যে আমি শাড়ি পরতে পারি না। কী বলো তো, আমার শাড়ি পরতে খুব ভালো লাগে, কিন্তু আমি শাড়ি পরে না কোনো কাজ করতে পারি না, নড়তে চড়তেই পারি না, আমার খুব অসুবিধা হয়। এই দিক থেকে মনে হয় খুলে যাচ্ছে, ওই দিক থেকে মনে হয় খুলে যাচ্ছে। যাই হোক আমাদের বেরোতে বেরোতে প্রায় দেড়টা দুটোর মতো এরকম বেজে গেছিলো, মানে আমরা তো অনেকক্ষণ আগেই রেডি হয়ে গেছিলাম। কিন্তু ওই সুনীতি ঠাকুমা আসছে দেখো, ওই অমিত কাকার মা, তো ওই ঠাকুমা না রেডি হতে হতে এতই লেট করেছিল, সেই জন্যেই আমাদের বেরোতে বেরোতে লেট হয়ে গেলো। আর আমার তো খুব খারাপ লাগছিলো যে ওই লোকজন চলে আসলো নাকি বাড়ি, সেই জন্যে। তো যাই হোক যা রোদ উঠেছে ঘোমটা দিয়ে রাস্তাতে যাচ্ছিলাম।
আর এই দেখো আমরা একটা মিষ্টির দোকানে চলে এসেছি, যেই দোকান থেকে আমরা দই নিই, তো ওই দোকান থেকে মিষ্টি নিয়ে নিলাম। তো যাই হোক, এই যে মিষ্টি নিচ্ছি। আর ওইদিকে দেখো সুনীতি ঠাকুমা অন্য দোকানে চলে গেছিলো, তো অন্য দোকান থেকে মিষ্টি নিয়ে এসেছে। আর তারপরে আমরা একটা টোটোতে উঠে পড়লাম, টোটোতে করে যাচ্ছি আমার শ্বশুর বাড়ি। আর এই দেখো আমার শ্বশুর বাড়ি পৌঁছেও গেছি। আর আমরা ঢোকার পরপরই আমার মামা শ্বশুরও ঢুকেছে। আর মামা জানে আমার মাম্মাম যাবেই। মামা শ্বশুর বাড়িতে তো মুদিখানা দোকান আছে, তোমরা দেখেছো। আর মামা বাড়ি গেলে মামা শুধু মামামকে খাবার দেয়। আর এইখানে এসেও মামা জানে যে মামাম থাকবে, সেই জন্যে বাড়ি থেকে দেখো কত খাবারটা নিয়ে এসেছে। তো সেই খাবারগুলো সব মামামকে দিচ্ছে, আর মামাম তো খুব খুশি। আর এইদিকে দেখো দলের লোকজন এসেও বসে রয়েছে, আমরা ঢোকার কয়েক মিনিট আগেই হয়তো এসে বসেছে। আর তারপরে আমরা এখন দেখো নমস্কার করে এখনই অনুষ্ঠানটা শুরু হবে। আর আমি এসেই না প্রথমে ঠাকুর নমস্কার করেছি, তারপরে বড়দের সবার পায়ে হাত দিয়ে নমস্কার করে তারপরে ঘরে ঢুকেছি। আর এইদিকে দেখো এই যে অনুষ্ঠানটা এখন শুরু হবে। আর এই যে এই যে দেখো আমার শাশুড়ি। আর এইদিকে আমার মাম্মাম যা দুষ্টুমি করছিল না, খাবার পেয়ে এত চুপ করে বসে থাকতে বলছি তাও চুপ করে বসে থাকছে না, সেই খাবার খাবে, এই খাবে, সেই খাবে, এই করবে। আর এইদিকে দেখো আমার ছোটো ননদও এসেছে। আর এইদিকে আমরা এখন পুজো করছি, মানে এই অনুষ্ঠানের শুরুতে একটা পুজো মতো হয়, তো প্রথমে ফুল নিয়ে তারপরে একটা গান মতো বা মন্ত্র মতো বলে, তো সেইটা করে তারপরে হলো সেই ফুলগুলো ঘটের উপর দেওয়া হয়, তারপরে গান বাজনা শুরু হয়। আর এইদিকে মামাম তো আজকে সারাদিন ঘুমায়নি, বোনকে বলছিলাম মামামকে একটু ঘুম পাড়াতে, কিন্তু মামাম না ঘুমাচ্ছিলই না, আর আজকে ঘুমায়ও নি জানো সারাদিনে। বাড়িতে অনুষ্ঠান হলে তো বাচ্চাদের এই একটাই অসুবিধা, ঘুম খাওয়া ঠিক মতো হয় না। কিন্তু একটা জিনিস তো ভালো যে কি হইচই হয়, আনন্দ হয়, আর সব থেকে বাচ্চারাই তো বেশি আনন্দ করে কোনো অনুষ্ঠানে। তো যাই হোক, এইদিকে আমি চা বানাতে চলে এসেছি, কারণ সবাইকে চা দিতে হবে। আর এইদিকে এই দেখো আমার বড় ননদ, ছোটো ননদকে তো তোমরা দেখেছো। এই যে আমার বড় ননদ, বড় ননদ আমার শ্বশুর বাড়িতেই থাকে। আর বড় ননদের জীবনে কিছু মানে কাহিনী আছে, কিছু সমস্যার জন্য বড় ননদের মাথায় একটু প্রবলেম আছে, তো সেই গল্প নয় অন্য একদিন করবো। যাই হোক, এই যে আমার বড় ননদ আমার শ্বশুরবাড়িতে সবথেকে আমাকে বেশি ভালোবাসে আমার বড় ননদই, আর আমি আমার বড় ননদকে খুবই ভালোবাসি। তো যাই হোক, দেখতে দেখতে দেখো চাটা বানানো হয়ে গেছে। আর ছোটো সসপ্যানের এক সসপ্যান চা বানিয়েছি। প্রথমে মানে বড় ননদ বললো যে, আমি মানে প্রথমে ভেবেছিলাম যে একবারে বেশি করে চা বানিয়ে রাখি, যে কারণ কত যে মানে কতবার যে চা বানিয়ে দিতে হবে তার ঠিক নেই, কারণ গান করবে, কষ্ট হবে, গলা শুকিয়ে যাবে, আর সেই জন্য ঘন ঘন তো একটু চা বিস্কুট দিতেই হবে। তো যাই হোক, এই দেখো আমার চাটা তো কমপ্লিট হয়ে গেছে। আমি এখন গ্লাসে গ্লাসে ঢেলে চা বিস্কুট সবাইকে দিয়ে দেবো। আর এইদিকে দেখো আমি বললাম না ছোট একটা জিনিসে বানিয়েছি, আর মানে যেই লোকজন ছিল সবাইকে দিতেও পারিনি, তো আরেকবার বানাতে হচ্ছে। তো তারপরে ভাবছিলাম যে একবারে মানে বেশি করে বানিয়ে রাখলেই ভালো হতো। আমার দু দুবার বানাচ্ছে বানাতে হয়েছে, মানে কি বলতো অর্ধেক লোককে দিয়েছি ও কিছু লোককে দিইনি। তো যাই হোক, এইদিকে দেখো রান্নার সব কিছু জোগাড় যন্ত্র হচ্ছে। আর মামাম দেখো কি দুষ্টুমি করছে, ও সব কাজে হেল্প করবে। আর জল যেহেতু দেখেছে, জল ঘাটার তো মাস্টার। তো যাই হোক, এইদিকে দেখো এসেছি, আমি তো বাড়ির বড় বউ, আর বউ মানে বাড়ির বউদেরই তো এইগুলো এই নিয়মকানুনগুলো সব পালন করতে হয়। তো এই দেখো আমি এখানে নমস্কার করে আর উনুনটা জ্বালিয়ে দিচ্ছিলাম, কারণ আমি না নমস্কার করে না পুজো দিলে তো উনুন জ্বালাতে পারছে না। তো কোনো মতে চাটা মানে সেকেন্ডবার যেই চাটা বানিয়েছি তো সেই চাটা মানে অর্ধেকটা করে আমার বোনকে রেখে এসেছিলাম যে বোন তুই একটুখানি দেখিস, কারণ এই দিক থেকে আমার মামা শ্বশুর আজকে রান্না করবে তো, তো এই দিক থেকে মামা শ্বশুর বারবার ডাকছিল কখন আসবে বৌমা, কখন আসবে, তাড়াতাড়ি তোমার জন্য রান্না শুরু করতে পারছি না। তো যাই হোক আমি আগুনটা তো জ্বালিয়ে দিলাম, তো এখন রান্না শুরু করবে। আর এই দিকে দেখো আমার ঠাম্মা মানে দুই ঠাম্মা খাওয়া দাওয়া করে নিচ্ছে, আর আমাকে ডেকে পাঠিয়েছিল যে তুই খাবি কি না, কিন্তু আমি না টাইমই পাইনি খাওয়ার, আর মানে কাজের জন্য না খিদেও পাচ্ছিল না। যাই হোক অনুষ্ঠান টনুষ্ঠান হলে তো আমার খাওয়া দাওয়া কিচ্ছু থাকে না, আমার খাওয়া দাওয়ার থেকে কাজটাই বেশি ভালো লাগে। তো যাই হোক এইদিকে দেখো আমিও একটুখানি সবজি কাটতে হেল্প করছি সাথে সাথে। তো ওইদিকে মানে এই বাড়িটা না আমাদের বাড়ির পিছনের বাড়ি, আর এইদিকে দেখো আমার বোন, আর যাদের বাড়ি রান্না হচ্ছে ওই যে তার মেয়ে মানে আমার ননদ হয়। তো এই দেখো আমি দেখেছো মানে বারবার চা বানাতে হবে বলে দেখো আমি এক সসপ্যান চা বানিয়েছি আমার বোন আর ওই ননদটা। এই যে এখানে দেখো উকি মেরে দেখছে, আমার বোনই তো আমাকে ভিডিও করে দিচ্ছিলো। আর এইদিকে দেখো আমি চা বানাচ্ছি, আর মাম্মাম বললাম না ঘুমায়নি, এই যে সারাদিন বাচ্চা কাচ্চা মিলে এই দেখো কেমন খেলা করছে, কি আনন্দ করছে, কি হইচই করছে। আর এইদিকে তো গান বাজনা চলছে, আর এইদিকে সবাইকে মুড়ি মাখিয়ে দেবো বলে আমি রেডি করছিলাম, কিন্তু আমার বর মুড়ি দেওয়া দেওয়ার কোনো প্লেটই আননি। সেই জন্যে আমি বুদ্ধি খাটিয়ে বললাম কোনো নিউজ পেপার হবে, কারণ নিউজ পেপারে ঠোঙা মতো করে সবাইকে মুড়ি দেবো। তো আমার বর একটা তো নিউজ পেপার জোগাড় করে দিল, আর নিউজ পেপারটা আমি স্কোয়ার শেপে কেটে রাখছি যে এতেই আমি মুড়ি সবাইকে সার্ভ করব। আর এইদিকে দেখো সবাইকে সার্ভ করলাম, বাচ্চা টাচ্চা সবাইকেই দিলাম। আর এইদিকে দেখো এই বাচ্চাটার মুড়ি আমার মাম্মাম কেড়ে খাচ্ছে, কী অবস্থা দেখেছো, একদম আমার মাম্মাম পুরো মানে একদম সবার সাথে মিশে গেছে, একদম আমার মতোই। আমারও খুব ভালো লাগে, তোমরা তো দেখেছোই আমার ভিডিও দেখে বুঝতে পারো যে আমি কেমন মিশুকে, সবাইকে নিয়ে থাকতে পছন্দ করি, সবাইকে নিয়ে চলতে পছন্দ করি। তো যাই হোক এইদিকে দেখো আমি তো সবাইকে মুড়ি সার্ভ করে এইদিকে আমার ঠাম্মা মানে দুই ঠাম্মা তারপরে আমার দুই ননদকে নিয়ে একসাথে বসে মুড়ি খাচ্ছি। আর অনুষ্ঠান হলে তো এই একটাই আনন্দ যে সবাই একসাথে এক জায়গায় হওয়া যায়। আর এইদিকে দেখেছিলে আমি এক সসপ্যান চা বানিয়েছিলাম, আর কতটুকু চা রয়েছে, আর লাস্টে জানো তো সব চা ফুরিয়ে গেছিলো, এক কাপ চাও আজকে নষ্ট হয়নি। আর সবাই বলছিল যে চাটা খুব সুন্দর হয়েছে, আর দেখলে তো কয়টা মাত্র লোক, আর মানে সবাই চার পাঁচবার করে চা নিয়ে নিয়ে খেয়েছে, আর সবাই বলেছে যে চাটা তো সত্যিই খুব সুন্দর হয়েছে। সেই জন্যে না তোমরা তো জানোই আমি চা খাই না, সেই জন্যে আমিও এক কাপ চা খেয়ে দেখলাম যে সত্যিই কেমন হয়েছে, সবাই এত নাম করছে আমার। তো যাই হোক আমি খেয়েও দেখলাম যে সত্যিই চাটা সুন্দর হয়েছে, যদিও তো তোমরা জানো আমি কোনোদিন চা বানাইও না, বানাতেও পারি না। এখন সন্ধ্যা হবো হবো, বাচ্চারা তো এখনও খেলে যাচ্ছে। বাচ্চারা আজকে সারাদিন যা খেলছে না, দৌড়োদৌড়ি হুড়োহুড়ি, বাচ্চাদের খেলা মোটে শেষ হচ্ছে না। আর সাথে আজকে যোগ দিয়েছে আমার মামামও, এত আনন্দ করেছেন আমার মামা। এদিকে তো দেখো সন্ধ্যা হয়েও গেছে, আর আমাদের রান্না প্রায় কমপ্লিট, এখন শুধু ভাতটা হলে হয়ে যাবে। আর আমাদের আজকের মেনু ছিল ডাল, ঘ্যাট আর তেঁতুলের টক। আর এইদিকে দেখো আমাদের অনুষ্ঠানটা একদম শেষের দিকে, লাস্টে একটা বাজনা দিয়ে অনুষ্ঠানটা শেষ করবে। আর অনুষ্ঠানের শেষে না আমার এত হাসি পাচ্ছিলো আর এত লজ্জা পাচ্ছিলো, কেন জানো তো? কারণ এই অনুষ্ঠানের একটা নিয়ম আছে যে এই অনুষ্ঠানের শেষে আত্মবিনয় করতে হয়, মানে বলতে হয় যে অনুষ্ঠানটা আমি কেন করেছি।
মানে অনুষ্ঠানে আমার কোনো মানসই ছিল কি না, বা আমি নতুন করে কোনো মানসই করবো কি না, তো সেই সব কথাই বলতে হয়। আর এইদিকে বলার জন্যে জোর করেছিল আমার বরকে, কিন্তু আমার বর যা লজ্জা পাচ্ছিলো, কারণ আমার বর এরকম অনুষ্ঠান কোনোদিন সেরকম করেও নি আর জানেও না কী দিয়ে কী করে কী করতে হয় বা কী দিয়ে কী বলবে। কারণ আমার বরের মনে চেয়েছে অনুষ্ঠানটা করবে, তো সেই জন্যেই করছে, সেই জন্য বুঝতে পারছিল না যে কী বলবো, কারণ কোনো তো মানুষই নেই। তো যাই হোক, আর আমাকেও বলছিল যে আমার বর এত লজ্জা পাচ্ছে তাহলে আমি যেন বলি, কিন্তু আমার তো আরও লজ্জা পাচ্ছে যে আমি বউ হয়ে কী করে বলবো, এইদিকে আমার বর বলতে পারছে না। কিন্তু যদিও আমার মনে মনে ইচ্ছা করছিলো যে আত্মবিনয়টা আমিই করব, কিন্তু ওই লজ্জা, লজ্জার জন্যে করতে পারলাম না। কিন্তু জানো তো আমার মনে ইচ্ছা আছে পরে যদি কোনো দিন এরকম অনুষ্ঠান করি তাহলে আত্মবিনয় আমিই করব, মানে লজ্জা সব কিছু, লজ্জা ঘৃণা ভয় সব কিছু ভুলে যাব। তো যাই হোক, এইদিকে দেখো আমার বর তো কোনো মতে আত্মবিনয় করলো, পাশে যেই দাদুটা বসেছিল সো সেই দাদুটা শিখিয়ে শিখিয়ে দিচ্ছিলো, আর সবাই মিলে এত হাসছিল না, মানে দাদু শিখিয়ে শিখিয়ে দিচ্ছে তাও আমার বর ভালো করে বলতে পারছে না। তো যাই হোক, এইদিকে দেখো সবাইকে প্রসাদ টোসাদ দিলাম, আর এক বৈঠক বসে গেল। সারাদিন তো আমার মামামের খাওয়া দাওয়া হয়নি, সেই জন্য মামামকে খাওয়াতে বসলাম। তো বন্ধুরা আজকের ভ্লগটা এইখানেই শেষ করছি, কেমন লাগলো ভ্লগটা জানিও। আজকের মতো বাই।